নিজের ফ্ল্যাট বা বাড়ি পাওয়ার আগে ঈশ্বরের 5টি মুখ্য সংকেত যা দেখতে পাওয়া যায়। তুমি অনেকদিন ধরে নিজের স্বপ্নের ফ্ল্যাট বা বাড়ির জন্য চেষ্টা করছো, কিন্তু কিছুতেই হচ্ছে না। তাহলে এই সংকেতগুলো লক্ষ্য করো, কারণ ঈশ্বর যখন কিছু বড় আশীর্বাদ দেন তার আগে কিছু লক্ষণ দেখান। তুমি যদি এই 5টি সংকেত অনুভব করো তাহলে নিশ্চিত হও তোমার বাড়ি পাওয়ার সময় এসে গেছে। হঠাৎ করে থাকার জায়গা নিয়ে অস্থিরতা বা অস্বস্তি অনুভব করা। যখন তোমার নতুন ফ্ল্যাট বা বাড়ি পাওয়ার সময় আসে তখন ঈশ্বর প্রথমেই তোমার বর্তমান থাকার জায়গার প্রতি একটা অদ্ভুত অস্বস্তি তৈরি করেন। কিভাবে বুঝবে? তোমার বর্তমান ভাড়া বাড়ি বা ফ্ল্যাট হঠাৎ করে অস্বস্তিকর লাগবে, মনে হবে এখানে বেশি দিন থাকা যাবে না, এখান থেকে বেরোতে হবে। বর্তমান থাকার জায়গা কিছু না কিছু সমস্যা দেখা দেবে, জল, ইলেকট্রিসিটি, ল্যান্ডলর্ডের ঝামেলা ইত্যাদি। ঈশ্বর কেন এটা করবেন? কারণ তিনি তোমাকে ইঙ্গিত দিচ্ছেন যে এখন নতুন স্থানে যাওয়ার সময় হয়েছে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যদি পোকা পুরনো খোলস ফেলে নতুন খোলসে চলে যায় তাহলে মানুষ কেন পুরনোকে আঁকড়ে থাকবে? তাই যদি হঠাৎ করেই নিজের থাকার জায়গার বদলানোর অস্থিরতা অনুভব করো তাহলে বুঝবে ঈশ্বর তোমার নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য তোমাকে প্রস্তুত করছেন। 2, ফ্ল্যাট বা বাড়ির বিজ্ঞাপন বা অফার বারবার সামনে আসা। ঈশ্বর সব সময় সংকেত দেন, শুধু আমাদের বুঝতে জানতে হবে। কিভাবে বুঝবে? তুমি হঠাৎ করে চারপাশে ফ্ল্যাট বা বাড়ির বিজ্ঞাপন বেশি দেখতে পাবে। বন্ধু বান্ধব বা আত্মীয়রা হঠাৎ করেই বাড়ি কেনার কথা বলবে। মনে হবে আমি যেন প্রতি মুহূর্তে বাড়ি কেনার কিছু না কিছু দেখছি বা শুনছি। ঈশ্বর কেন এটা করেন? কারণ ঈশ্বর যখন তোমার জন্য কিছু পরিকল্পনা করেন তখন সেই জিনিসের বার্তা তোমার চারপাশে ছড়িয়ে দেন। মা সারদা বলতেন, যা তোমার জন্য ঠিক তা তোমার কাছেই আসবে, শুধু মন খুলে দেখতে শেখো। তাই যদি হঠাৎ করে বারবার বাড়ি বা ফ্ল্যাটের অফার সামনে আসে তাহলে বুঝবে ঈশ্বর তোমাকে ইঙ্গিত দিচ্ছেন। 3, অর্থের সমস্যা থাকলেও হঠাৎ করে কিছু সুযোগ আসবে। অনেক সময় আমরা ভাবি টাকা নেই, কিভাবে বাড়ি কিনব, কিন্তু ঈশ্বর যদি চান তাহলে তিনি নিজেই সেই রাস্তা তৈরি করে দেবেন। কিভাবে বুঝবে? হঠাৎ করে বাড়ি কেনার জন্য কোনো নতুন লোন বা স্কিম সম্পর্কে জানতে পারবে। কেউ হঠাৎ করেই সাহায্য করতে চাইবে, নিজের ইনকাম বাড়ানোর নতুন সুযোগ আসবে। ঈশ্বর কেন এটা করেন? কারণ যখন তুমি প্রস্তুত তখন ঈশ্বর দরজা খুলে দেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যদি মন সত্যি হয় তাহলে ঈশ্বর সেই ইচ্ছার পূর্ণতা দেন। তাই যদি অর্থের টানাটানির মধ্যেও হঠাৎ করে কিছু সুযোগ আসতে শুরু করে তাহলে বুঝবে ঈশ্বর তোমার জন্য কিছু ব্যবস্থা করছেন। 4, স্বপ্ন বা অন্তরের অনুভূতির মাধ্যমে সংকেত পাওয়া।
ঈশ্বর অনেক সময় স্বপ্ন বা অনুভূতির মাধ্যমে সংকেত দেন। কিভাবে বুঝবে? তুমি বারবার স্বপ্নে নতুন বাড়ি বা ফ্ল্যাট দেখবে, হঠাৎ করেই মনে হবে এবার নিজের বাড়ি হবে। মনে হবে আমি জানি না কিভাবে, কিন্তু নিশ্চিত জানি আমার বাড়ি আসতে চলেছে। ঈশ্বর কেন এটা করেন? কারণ তুমি যা বিশ্বাস করো সেটাই বাস্তব হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলতেন, তুমি যদি নিজের মন থেকে সত্যিকারভাবে কিছু চাও তাহলে গোটা বিশ্ব তা বাস্তব করতে কাজ শুরু করে দেয়। তাই যদি হঠাৎ করে মনে হয় তোমার বাড়ি হতে চলেছে, তাহলে বুঝবে ঈশ্বর তোমার মনেই সেই বাস্তবতার বীজ বুনে দিয়েছেন। 5, জীবনে বড় পরিবর্তন আসতে শুরু করবে। নতুন বাড়ি মানে নতুন জীবন, নতুন শক্তি। তাই ঈশ্বর আগেই তোমাকে তোমার জীবন পরিবর্তনের প্রস্তুতি নিতে বলছেন। কিভাবে বুঝবে? হঠাৎ করে জীবনে অনেক পরিবর্তন আসবে, নতুন কাজ, নতুন সম্পর্ক, পুরনো কিছু হারিয়ে যাওয়া, তোমার চিন্তাধারা পরিবর্তন হবে, তুমি নতুন কিছু চাওয়ার ইচ্ছা অনুভব করবে। মনে হবে পুরনো জীবন আর চাই না, এবার একটা স্থায়ী জায়গা দরকার। ঈশ্বর কেন এটা করেন? কারণ তিনি তোমার মানসিকতা পরিবর্তন করে তোমাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন। মা সারদা বলতেন, যে পরিবর্তনকে ভয় পায় সে কখনো ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে পারে না। তুমি কি কখনো এই সংকেতগুলো অনুভব করেছো? কমেন্ট করে জানাও। তুমি যা চিন্তা করো তাই ঘটবে। হিন্দু আধ্যাত্মিকতা এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তুমি কি কখনো লক্ষ্য করেছো যখনই তুমি কোনো খারাপ জিনিস নিয়ে খুব বেশি চিন্তা করো তখন সেটাই যেন সত্যি হয়ে যায়, আর যখন ভালো কিছু চাও তখন সেটা যেন অনেক দেরিতে আসে বা আসেই না। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মনস্তত্ত্ব, আধ্যাত্মিকতা এবং বিজ্ঞানের এক গভীর সত্য। হিন্দু আধ্যাত্মিকতা কি বলে? 1. যোগবশিষ্ঠ রামায়ণ ও চিন্তার শক্তি। যোগবশিষ্ঠ গ্রন্থে বলা হয়েছে, যেমন ভাব তেমন ফল, যা তুমি ভাববে তাই হবে। এখানে বলা হয়েছে মন হলো সৃষ্টি ও ধ্বংসের মূল কারণ। তুমি যদি ক্রমাগত কোনো কিছু নিয়ে চিন্তা করো তাহলে সেই চিন্তাগুলো শক্তি পায় এবং বাস্তবে রূপ নিতে শুরু করে। 2. ভগবদ গীতা, মনয়েব মনুষ্যানাং। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার মনই তোমার বন্ধু, আবার মনই তোমার শত্রু। এর অর্থ যদি মনকে ইতিবাচক চিন্তায় নিয়ন্ত্রণ করো তবে তো তোমার বন্ধু হয়ে উঠবে, কিন্তু যদি তুমি নেতিবাচক চিন্তা করো তাহলে মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে এবং খারাপ ঘটনাগুলো তোমার জীবনে বারবার ঘটতে থাকবে। 3. উপনিষদ ও ব্রহ্মাণ্ড ও ব্যক্তিগত বাস্তবতা। উপনিষদে বলা হয়েছে, যা তুমি গভীরভাবে অনুভব করো তাই তোমার বাস্তবতায় লাভ করে। এই দর্শনের উপর ভিত্তি করেই মনোবিদ্যা ও ল অব অ্যাট্রাকশন কাজ করে। বিজ্ঞান কি বলছে? বিজ্ঞানও বলে যে মন ও চিন্তার শক্তি বাস্তবতার উপর প্রভাব ফেলে। 1.
মানুষের ব্রেনে RAS reticular activating system নামে একটি অংশ আছে, যা ঠিক একটি ফিল্টারের মতো কাজ করে। তুমি যা বেশি চিন্তা করো, RAS সেটাকেই গুরুত্ব দেয়। যদি তুমি বারবার ভাবো আমার জীবন খারাপ হচ্ছে, আমি ব্যর্থ হচ্ছি, তাহলে মস্তিষ্ক সেই তথ্যকেই বেশি খুঁজে বের করে এবং তোমার জীবনে খারাপ ঘটনাগুলো আরও বাড়তে থাকে। অন্যদিকে যদি তুমি আমি সুখী, আমি সফল, ভালো কিছু ঘটবে এই চিন্তা করো, তাহলে মস্তিষ্ক সেটাকেই বাস্তবতার অংশ হিসেবে দেখতে শুরু করে। 2, কোয়ান্টাম ফিজিক্স এবং চিন্তার শক্তি। কোয়ান্টাম ফিজিক্সে বলা হয় observing a particle changes its state. যা কিছু আমরা গভীরভাবে দেখি বা পর্যবেক্ষণ করি সেটাই পরিবর্তিত হতে শুরু করে। যখন তুমি কোনো কিছুর ওপর বেশি মনোযোগ দাও, তখন তোমার চিন্তা ও শক্তি সেটাকে আকর্ষণ করে। তাই যদি তুমি শুধু নেতিবাচক জিনিস নিয়ে ভাবো, তাহলে সেটা আরও বেশি আকর্ষণ করবে। কিভাবে ভালো চিন্তাকে আকর্ষণ করা যায়? 1, তুমি প্রতিদিন সকালে উঠে ধ্যান করতে পারো এবং একটি পজিটিভ অ্যাফার্মেশন জপ করতে পারো। ওম সংকল্প সিদ্ধিং স্বাহা। এটি জপ করলে মন ধীরে ধীরে ইতিবাচক চিন্তায় ভরপুর হয়ে ওঠে। 2, ভিজুয়ালাইজেশন বা কল্পনা করা। বিজ্ঞান বলে মস্তিষ্ক কল্পনা ও বাস্তবের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। তাই প্রতিদিন 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যৎ কল্পনা করো। যদি তুমি অর্থ চাও, তবে মনে মনে দেখো তুমি টাকা হাতে ধরে আছো। যদি তুমি সুখ চাও, তবে মনে রেখো তুমি হাসছো, শান্তিতে আছো। 3, কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড অনুশীলন করো। প্রতি রাতে ঘুমানোর আগে 3টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। আজ আমি ভালো আছি, এটা আমার জন্য আশীর্বাদ। 4, খারাপ চিন্তাগুলো ব্লক করো। যখনই খারাপ চিন্তা আসবে সঙ্গে সঙ্গে স্টপ বলো নিজেকে এবং নিজের মনে ভালো চিন্তা প্রবাহিত করো। যদি মনে হয় আমি ব্যর্থ হব, তখনই বলো আমি সফল হব, কারণ আমার শক্তি আছে। 5, পজিটিভ এনার্জি সার্কেল তৈরি করো। নেতিবাচক মানুষ ও পরিবেশ থেকে দূরে যাও। এমন মানুষদের সঙ্গে থাকো যারা ইতিবাচক কথা বলে, তোমাকে উৎসাহ দেয়। তুমি যা ভাববে সেটাই ঘটবে। তোমার মনই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। তোমার চিন্তাই তোমার জীবনের আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাই নেতিবাচক চিন্তা ছেড়ে দাও, ভালো কিছু কল্পনা করো, প্রতিদিন ধ্যান করো, আর দেখবে তোমার জীবন বদলে যাবে। তুমি কি আজ থেকে শুরু করবে? সংকটের অন্ধকারে ঈশ্বরের আলোর সন্ধান। শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে সেই ছোট্ট কুটিরে বসে আছেন। তার চোখে এক অপার্থিব শান্তি, ঠোঁটের কোণে মৃদু হাসি। এক শিষ্য বিষণ্ণ মুখ নিয়ে তার সামনে বসে আছে। আজ বহুদিন ধরে সে চেষ্টা করছে, পরিশ্রম করছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। মনে হচ্ছে যেন সবকিছুই তার বিরুদ্ধে চলছে। সন্ধ্যার ঘনিয়ে আসা আকাশের নিচে বসে গুরু ও শিষ্যের মধ্যে এক গভীর আলোচনা শুরু হলো। শিষ্য প্রশ্ন করলেন, ঠাকুর, আমি এত পরিশ্রম করছি, এত চেষ্টা করছি, তবুও আমার জীবন এগোচ্ছে না কেন?
শ্রী রামকৃষ্ণদেব মৃদু হাসলেন। তিনি একটু চুপ করে থেকে বললেন, যদি পুকুরের জল ঘোলা হয় তখন কি তার মধ্যে নিজের প্রতিবিম্ব দেখা যায়? শিষ্য মাথা নাড়ল, না ঠাকুর, জল থিতু না হলে কিছুই বোঝা যায় না। শ্রী রামকৃষ্ণদেব বললেন, ঠিক তাই, যখন মন অস্থির থাকে তখন ঈশ্বরের পরিকল্পনাও বোঝা যায় না। একটি চাষি যখন বীজ বোনে তখন সে এক রাতের মধ্যে ফসল পায় না, সে অপেক্ষা করে, ধৈর্য ধরে জল দেয়, যত্ন নেয়। তুমি কি চাষির মতো ধৈর্য ধরতে পারবে? শিষ্য চুপ হয়ে গেল। সত্যিই তো। এবার প্রশ্ন করল, কিন্তু ঠাকুর, কিছু মানুষ পরিশ্রম না করেও সফল হয়, আর আমি কঠোর পরিশ্রম করেও ব্যর্থ হচ্ছি বারবার, এটা কেন হয়? শ্রী রামকৃষ্ণ দেব গঙ্গার দিকে তাকিয়ে বললেন, তুই কি কখনো ঢেউ দেখেছিস? সমুদ্রের ঢেউ কি সব একরকম হয়? শিষ্য বলল, না ঠাকুর, কিছু ঢেউ ছোট, কিছু বড়। শ্রী রামকৃষ্ণদেব বললেন, মানুষের কর্মফলও ঢেউয়ের মতো, কিছু ঢেউ এখন উঠবে, কিছু পরে। তোর ভাগ্যের ঢেউ ওঠার সময় এখনো আসেনি। একটি বাঁশের চারা আর একটি আম গাছ একসাথে লাগালে বাঁশ দ্রুত বড় হয়ে যায়, কিন্তু আম গাছ সময় নেয়, কিন্তু বাঁশের আয়ু 10 থেকে 20 বছর, আর আম গাছ শত বছর ধরে ফল দেয়। তুই বাঁশ গাছের মতো হতে চাস না আম গাছের মতো? শিষ্যের চোখে জল এসে গেল। সে প্রশ্ন করল, কিন্তু ঠাকুর, আমি বারবার ব্যর্থ হচ্ছি, তাহলে কি ঈশ্বর আমাকে সাহায্য করছেন না? রামকৃষ্ণদেব বললেন, একটি শিশু যখন হাঁটতে শেখে তখন কি মা বারবার তাকে ধরে রাখে? শিষ্য বললেন, না ঠাকুর, মা তাকে কিছুটা হাঁটতে দেয়, পড়ে গেলে আবার তুলে নেয়। শ্রী রামকৃষ্ণদেব বললেন, ঠিক তাই, ঈশ্বরও তোকে হাঁটতে শেখাচ্ছেন। তুই যতবার পড়বি ততবার উঠে দাঁড়াবি, শিখবি। একজন কুমোর যখন কলস বানায় তখন সে ভিতর থেকে হাত দিয়ে গঠন দেয় আর বাইরে থেকে মেরে মজবুত করে। ঈশ্বরও তাই করেন, ভিতর থেকে তোকে শক্তি দেন, বাইরে থেকে কষ্ট দিয়ে তোকে পরিপূর্ণ করেন। শিষ্য এবার সত্যিই কাঁদতে লাগলো। প্রশ্ন করল, তাহলে আমি কি করব ঠাকুর? আমি কি আর চেষ্টা করব না? শ্রী রামকৃষ্ণদেব বললেন, তুই কি জানিস একটা ফড়িং কখন ডানা মেলে উঠতে পারে? শিষ্য মাথা নাড়ল। রামকৃষ্ণদেব বললেন, যখন তার শরীরে এক বিশেষ পরিবর্তন আসে তখনই সে উঠতে পারে। ঠিক তেমনই তোর জীবনে যখন সঠিক মুহূর্ত আসবে তখন তুই সফল হবি। ততদিন চেষ্টা চালিয়ে যা। দুধ যতক্ষণ না দই হয় ততক্ষণ ধৈর্য ধরতে হয়। মনে রাখ, দুধ নষ্ট হয়ে গেলে গোমূত্র হয়, কিন্তু ধৈর্য ধরলে তা দই হয়। শিষ্য এবার সত্যিই কিছুটা হালকা অনুভব করল। শেষ প্রশ্ন করল, তাহলে আমার কষ্টের দিন কি শেষ হবে ঠাকুর? রামকৃষ্ণদেব মৃদু হাসলেন, শিষ্যের মাথায় হাত রেখে বললেন, যদি তুই রাতের অন্ধকারে বসে কাঁদিস তাহলে কি সূর্য উঠবে? রাত যত গভীর, ভোর তত কাছাকাছি। কষ্ট যত বেশি, আশীর্বাদ তত কাছাকাছি।
একটা ডিম ফাটলে কি হয়? শিষ্য বলল, যদি বাইরে থেকে ফেটে যায় তাহলে জীবন শেষ, যদি ভিতর থেকে ফাটে তাহলে নতুন জীবন শুরু হয়। রামকৃষ্ণদেব বললেন, তাই বলছি, কষ্টকে ভয় পাস না। হয় তোকে ঈশ্বর ভাঙছেন, নয়তো তোর ভিতর থেকে নতুন জীবনে জন্ম দিচ্ছেন। জানো তো, এই পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি আকুতি, রাতের গভীর প্রার্থনা কিছুই হারিয়ে যায় না। তুমি ভাবতে পারো মহাবিশ্ব তোমাকে শুনছে না, কিন্তু সত্যি হলো ওই অদৃশ্য শক্তি তোমার জন্য অপেক্ষা করছে ঠিক সময়ে সঠিক উত্তর দিতে। আজ তুমি এই ভিডিওটি দেখছো কারণ মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে এবং সেই বার্তাটি এসছে একটি জাদুকরী সংখ্যা 222 এর মাধ্যমে। 222 নম্বর যখন তোমার জীবনে আসে তখন সেটার মানে ঈশ্বর তোমার জীবন বদলাতে চলেছে। এটি হলো শান্তি, ভারসাম্য, বিশ্বাস ও অসীম ধৈর্যের প্রতীক। তুমি কি এমন একটা সময় পার করছো যখন মনে হচ্ছে সবকিছু ভেঙে পড়ছে, হয়তো তুমি হারিয়ে গিয়েছো, হয়তো তোমার জীবন অর্থহীন মনে হচ্ছে, হয়তো তুমি একটা কষ্টের মধ্যে আছো যেটার কোনো উত্তর তুমি খুঁজে পাচ্ছ না। কিন্তু 222 এর বার্তা খুব স্পষ্ট, সব ঠিক হয়ে যাবে। তুমি কষ্ট পেতে পারো, কিন্তু তুমি ভেঙে পড়বে না। এই দুঃসময়ও একদিন কেটে যাবে এবং তুমি এমন এক নতুন জীবনে প্রবেশ করবে যেখানে শুধু শান্তি, ভালোবাসা ও সাফল্য অপেক্ষা করছে। এটা এমন একটি সংখ্যা যা বলে তোমার পাশে অদৃশ্য শক্তি আছে, যেটা তোমাকে রক্ষা করছে, তোমার স্বপ্নকে সত্যি করার জন্য কাজ করছে। হয়তো তুমি অনেক কিছু হারিয়েছ, হয়তো বিশ্বাস ভেঙে গেছে, কিন্তু জানো কি, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য উঠে আসে। তুমি যদি মনে করো আমি একা, তাহলে মনে রেখো তুমি একা নও। তুমি যদি মনে করো আমি পারবো না, তাহলে বিশ্বাস করো ঈশ্বর তোমার জন্য নতুন দরজা খুলছে। তাই আজ রাতে শোবার আগে এই বাক্যটি বলো, আমি একা নই, মহাবিশ্ব আমাকে রক্ষা করছে, আমার স্বপ্ন সত্যি হবেই। 2, তুমি কি কখনো একটা গাছকে বড় হতে দেখেছো? একটা ছোট্ট বীজ যখন মাটিতে পড়ে তখন সে জানে না সে একদিন বিশাল মহিরুহ হবে। সে শুধু নিজের কাজ করে, ধীরে ধীরে মাটির গভীরে শিকড় ছড়ায়, সময়ের সঙ্গে বড় হয়। ঠিক তেমনই তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা, এগুলো তোমাকে গড়ে তুলছে, তোমার ভিত শক্ত করছে, তোমাকে আরও বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছে। তাই আজ রাতে শোবার আগে বলো, আমি ধৈর্য ধরব, আমি জানি আমার জন্য যা ঠিক সেটাই হবে, ঠিক সঠিক সময়। 3, অতীতের কষ্টকে ক্ষমা করো, নতুন জীবনের জন্য প্রস্তুত হও। 222 সংখ্যাটি তোমাকে একটি বড় শিক্ষা দিচ্ছে। পুরনো ক্ষতকে জাপটে ধরে থাকলে তুমি নতুন সুখকে গ্রহণ করতে পারবে না। তোমাকে যে কষ্ট দিয়েছে, যে বিশ্বাসঘাতকতা করেছে, যে ভালোবাসার প্রতারণা তোমাকে ছিন্ন ভিন্ন করেছে, সেগুলোকে যদি তুমি এখনও ধরে রাখো তাহলে মহাবিশ্ব নতুন কিছু তোমাকে দেবে না। তাই 222 দেখলে বুঝবে এটা সময় হয়েছে ক্ষমা করার। না অন্যের জন্য নয়, নিজের জন্য, নিজেকে মুক্ত করার জন্য। আজ রাতে শোবার আগে বলো, আমি আমার অতীতের কষ্টকে মুক্তি দিচ্ছি। আমি নতুন সুখকে গ্রহণ করার জন্য প্রস্তুত। এঞ্জেল নাম্বার 222 তোমার জীবনে অর্থ, ভালোবাসা ও স্থিতিশীলতা আনার মহাজাগতিক সংকেত। জানো তো, কিছু সংখ্যা শুধুমাত্র সংখ্যা নয়, সেগুলো একটা মহাজাগতিক বার্তা যা আমাদের জীবন বদলে দিতে পারে। এঞ্জেল নাম্বার 222 ঠিক তেমনই এক সংখ্যা যা প্রেম, অর্থ, সাফল্য আর জীবনের স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। আজ আমরা জানব এটি কিভাবে কাজ করে এবং কিভাবে তুমি সেই শক্তিকে ব্যবহার করতে পারবে। 222 এবং টুইন ফ্লেম সংযোগ, ভালোবাসার নতুন দিগন্ত। তুমি কি মনে করো তোমার জীবনে একজন বিশেষ মানুষ আসবে যিনি তোমার আত্মার আরেকটি অংশ? এঞ্জেল নাম্বার 222 সেই সংকেত দেয় যে তোমার টুইন ফ্লেম খুব কাছেই রয়েছে। যদি তুমি তোমার টুইন ফ্লেমের সন্ধানে থাকো তাহলে ধৈর্য ধরো, কারণ মহাবিশ্ব তাকে তোমার জীবনে আনছে। অতীতের ভুল আটকে থেকো না, কারণ নতুন কিছু ঘটতে চলেছে। নিজের হৃদয় খুলে দাও, কারণ সত্যিকারের প্রেম আসতে চলেছে। 222 এবং অর্থ কষ্ট থেকে মুক্তি, অভাবের দিন শেষ হতে চলেছে। তুমি কি অর্থের জন্য সংগ্রাম করছো? তুমি কি ভাবছো কবে আমার অভাব দূর হবে? এঞ্জেল নাম্বার 222 বলছে, নিজের শক্তিতে বিশ্বাস রাখো, কারণ তুমি যা ভাববে তাই বাস্তবে হবে। নতুন সুযোগ আসছে, কিন্তু তুমি সেগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। আজ থেকেই বলো, আমি অর্থনৈতিক স্বাধীনতার পথে হাঁটছি, মহাবিশ্ব আমার জন্য সমৃদ্ধির দ্বার খুলছে। 222 এবং নিজের বাড়ি, গাড়ি, স্থিতিশীল জীবন, স্বপ্ন সত্যি হবেই। তুমি কি নিজের স্বপ্নের বাড়ি, ফ্ল্যাট, গাড়ি বা স্থিতিশীল জীবন চাও? এঞ্জেল নাম্বার 222 হলো সেই সংকেত যে এখনই সঠিক সময়। কি করতে হবে? নিজের স্বপ্নের বাড়ির ছবি সামনে রাখো, প্রতিদিন কল্পনা করো যে তুমি সেখানে আছো। নেতিবাচক চিন্তা বাদ দাও, কারণ ভয় তোমার সাফল্য আটকে রাখবে। নিজের যোগ্যতা বাড়াও, নতুন সুযোগের জন্য প্রস্তুত হও। ঈশ্বর তোমার জন্য কিছু বড় কিছু রেখেছে, শুধু বিশ্বাস রেখো, নিজের লক্ষ্যে এগিয়ে যাও। কিভাবে প্রতিদিনের জীবনে 222 এর শক্তি কাজে লাগাবে? এঞ্জেল নাম্বার 222 মানেই ব্যালেন্স, শান্তি, ইতিবাচক পরিবর্তন। তাই প্রতিদিন এই জিনিসগুলো করো। নেতিবাচক চিন্তাগুলি বাদ দাও। যা কিছু খারাপ হচ্ছে সেটার পিছনে একটা ভালো কারণ আছে, এই বিশ্বাসটা রাখো। ধৈর্য ধরো আর নিজেকে বিশ্বাস করো। মনে রেখো, সময় লাগবে, কিন্তু যা তোমার প্রাপ্য সেটা তোমার কাছে আসবেই। নিজের আবেগকে ব্যালেন্স করো। রাগ, হতাশা, ভয় এগুলো কমাও আর মানসিক শান্তি বজায় রাখো। প্রতিদিন সকালে নিজের আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি আমার জীবনের ব্যালেন্স খুঁজে পাচ্ছি, মহাবিশ্ব আমার পাশে আছেন। কিভাবে বুঝবে তুমি 222 দেখতে শুরু করেছো?
এই সংখ্যা দেখা মানেই মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চাইছে। ঘড়িতে বারবার 2:22 দেখছো, কোনো রিসিপ্ট, গাড়ির নাম্বার প্লেট বা ফোন নম্বরে 222 বারবার দেখছো, স্বপ্নে এই সংখ্যা দেখছো বারবার, এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা ইঙ্গিত দিচ্ছে যে তুমি সঠিক পথেই আছো আর নতুন কিছু ঘটতে চলেছে। 222 আর ব্যক্তিগত সম্পর্কের সংযোগ। এই সংখ্যা বলছে ভালোবাসা, সম্পর্ক আর বন্ধুত্বে ভারসাম্য আনো। তুমি যদি রিলেশনশিপে থাকো, ঝগড়া, ভুল বোঝাবুঝি কমাও, পারস্পরিক বোঝাপড়া গড়ে তোলো। তুমি যদি সিঙ্গেল হও, কারোর সঙ্গে নতুন সম্পর্ক শুরু হতে পারে। নিজেকে ভালোবাসো, কারণ তোমার আত্মার সঙ্গী তোমার দিকেই আসছে। মহাবিশ্ব চাইছে তুমি হৃদয় খুলে দাও, আরও প্রকৃত ভালোবাসার জন্য প্রস্তুত হও। স্বপ্ন আর দৃষ্টিতে 222 দেখলে মানে, স্বপ্নে 222 দেখার মানে কি? অনেকেই বলেন স্বপ্নে 222 দেখলে বুঝতে হবে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, নতুন সুযোগ আসছে যেটা তোমার জীবন বদলে দেবে। 222 অনুসারে জীবনে ব্যালেন্স ও হারমোনি আনতে কি করবে? প্রতিদিন ধ্যান করো, কোনো কিছুতে অতিরিক্ত আবেগ হয়েও না, ব্যালেন্স রাখো, ভালোবাসার মানুষদের সময় দাও, তাদের কথাগুলোর গুরুত্ব দাও, নিজের স্বপ্নগুলোর প্রতি বিশ্বাস রাখো। এই সংখ্যার শক্তিকে গ্রহণ করো, দেখবে জীবন আস্তে আস্তে বদলে যাচ্ছে।